এই যে ৪৪ শতাংশ 26.5 কাঠা যে জায়গাটার কথা বলছিলাম, এটা হচ্ছে সেই জায়গাটা। হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, একে সোজা ওই যে বানা পর্যন্ত ওদিক দিয়ে মাছের চাষ করে বর্ষা মৌসুমে, তো ওই যে বানা পর্যন্ত ওদিক দিয়ে দইরা ওই যে একেবারে সোজা লাইল, এদিক দিয়ে সোজা লাইল চলে আসছে একে স্কোয়ার জমি। হ্যাঁ, আর এদিক দিয়া এই যে একেবারে এদিক দিয়ে আসছে। হ্যাঁ, এইটু পিছনে যান তো। এই যে আমি যদি দেখাই, এটা হচ্ছে যে সরকারি বিআরটির, হ্যাঁ, জায়গা, ওই যে এই যে বিআরটির জায়গা। হ্যাঁ, অর্থাৎ এই পাশ থেকে এই পাশে, হ্যাঁ, এদিক দিয়ে সরকারি, এটা বিআরটির জায়গা, এই পাশ থেকে এই পাশটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওই রেল লাইন। হ্যাঁ, এটা হচ্ছে রেল লাইনের জায়গা, অর্থাৎ এই যে এখান থেকে লোকটা দাঁড়ায় রয়েছে, এই এতটুকু খাস, হ্যাঁ, রেল লাইনের জায়গা। এরপরে যে রেল লাইনটা চলে গেছে। হ্যাঁ, এই যে রেল লাইন, এটা ওই যেটা পুবাইল স্টেশন ওই ওদিকে, হ্যাঁ, 1-1.5 কিলো সামনেই কিন্তু পুবাইল স্টেশন। ঠিক আছে, পুবাইল স্টেশন। আর এটা হলো জায়গাটা, হ্যাঁ, পুরাপুরি একটা স্কোয়ার জায়গা, 26 কাঠা জায়গা, একেবারে স্কোয়ার। আর ওদিক দিয়ে যদি দেখি, ওই যে ওদিক দিয়ে হচ্ছে টঙ্গী, ঘোড়াশাল, নরসিংদী যে হাইওয়ে রাস্তাটা, হ্যাঁ, ওই যে আমি যদি দেখাই, ওই যে ট্রাক যাচ্ছে, হ্যাঁ, দেখাই যাচ্ছে। এখান থেকে মাত্র 3-4 মিনিট লাগবে ওই রাস্তা যাইতে। হ্যাঁ, ওই যে ওর হচ্ছে হাইওয়ে রাস্তাটা। হ্যাঁ, এবং ওই যে দিক দিয়ে কিন্তু ফ্যাক্টরি আছে, ওই যে ফ্যাক্টরি দেখা যাচ্ছে। হ্যাঁ, অর্থাৎ মেন রাস্তার পাশে অনেক ফ্যাক্টরি হয়েছে, অনেক জায়গা ভরাট হয়ে গেছে। এই যে দিক দিয়েও অনেক জায়গা ভরাট হয়ে গেছে। তো যদি এই জায়গাটা নেন, আস্তে আস্তে ওদিকে ভরাট, মানে কম দামের মধ্যে নিয়ে আস্তে আস্তে ওই মেন রোড পর্যন্ত যাওয়া যাবে, সমস্যা হবে না। ঠিক আছে, এখন দেখেন এই জায়গাটা চলে কিনা, দামেও কম আছে, মাত্র 2 লাখ টাকা কাঠা পড়বে। হ্যাঁ, একেবারে কমের মধ্যে 2 লাখ টাকা কাঠা, এই যে সরকারি হালটের সাথে, অর্থাৎ এটা হচ্ছে জমি, এটা হচ্ছে সরকারি হালট। ইচ্ছা করলে আপনি এই দিকটা রাস্তা বাইন্দা এই মেন রাস্তা, এই রাস্তার সাথে ঠেকা দিতে পারেন। এবং ওদিক দিয়ে গেলে তো রেল লাইনের বিশাল বড় দুইটা রেল লাইন আছে আপনার। আর ওই দিক দিয়ে এখান থেকে 2 মিনিট হাঁটলে ওই যে মেন রাস্তাটা ওই দিকে, হ্যাঁ, এই পাশে ওই যে নলছড়া যে মেন রাস্তাটা রয়েছে ওই পাশেই। এখান থেকে হাসলে 2 মিনিট হাঁটলেই মেন রোডে পিচ রাস্তার মধ্যে চলে যাবেন। এখন আসতে হলে এদিক দিয়ে আসতে হবে, আইসা এখানে। আর এদিক দিয়ে যদি আপনার নেক্সটে জায়গা কিনেন, ওইটা দেখা গেল যে আপনার 20 লাখ 30 লাখ টাকা বিঘায় কেনা যাবে ভিতরের জায়গাগুলো। তো এটা মেন রোডের সাথে থাকাতে এই জায়গাটার দাম একটু বেশি। হ্যাঁ, যে এদিক দিয়ে ভবিষ্যতে যদি রাস্তা যায় তাহলে সরকারি হালটের সাথে জমি, এই কারণে একটু দামটা বেশি। হ্যাঁ, আর এই জমির পরে যদি জায়গা নেন, ওইটা দেখা যায় 20 লাখ 25 লাখ 30 লাখ টাকা কাঠা অ্যাভেলেবেল আছে মাঝখানের জায়গাগুলো। তা আপনি যদি এটা আগে নেন, তারপরে যদি ভিতর দিকে নেন, কমেই নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ওকে, সালাম আলাইকুম।